এই অভিজ্ঞতা নাই।
হাই গাইস, আমরা এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আজকে প্রচণ্ড ঠান্ডা, আগের চেয়ে আজকে ঠান্ডাই। ও ঠান্ডা লাগার কারণ হলো আমরা এসিতে আছি তো, এসির ভিতরে আছি তো, এই জন্য ঠান্ডা লাগতেছে আমাদের।
এসির ভিতরে আছি, এসির ভিতরে
বাইরে প্রচুর গরম।
আর বাহিরে প্রচুর গরম। এখন আমরা জাহাঙ্গীরনগর অতিক্রম করতেছি।
কিনে যেতেছি।
তো আমরা ঢাকা যাওয়ার উদ্দেশ্য একটাই, আমাদের ছোট ভাই রূপন সরকার কিছুদিন আগে উনি বিশাল একটা অ্যাক্সিডেন্ট করছিল, আল্লাহ তারে আস্তে আস্তে সুস্থতা দান করছে। আজকে আমরা ডাক্তারের কাছে যাচ্ছি, ওনাকে ওনার হাতের একটা ছোটো একটা ওটি হবে, সেটা করার জন্য আমরা তো যাচ্ছি। আমাদের আগে ডাক্তার এসে বসে রয়েছে, তাহলে বুঝেন ডাক্তার টাকার কিরকম দরকার। আমরা 2 ঘন্টা পরে এগুলো ডাক্তার থাকবে।
পঙ্গু পঙ্গু হাসপাতালে।
পঙ্গু হাসপাতালের ডাক্তার উনি আবার ভালো রসিক আছে, ইয়ং জনের সাথে সাথে ভালো মিশে উনি, আবার ব্যবহারটাও সবই ভালো।
ইফতির কি অবস্থা?
এই তো
ইতির কি অবস্থা?
ইফতি হাসে।
ভালো ভাই।
তুমি ইন্ডিয়া গেলা, ইন্ডিয়া থেকে তো কি দেখলা আমাদের কিছু বলো।
ইন্ডিয়াতে কিছুই দেখি নাই ভাই, টাকা মারা খাইছি
তুমি 10,000 টাকা বলে রুপি করবার দিছি না, বলে
একবারে। ইন্ডিয়া চম্পট চম্পট দিছে ভাই।
রূপা হয়ে গেছে না? আর আর
ইন্ডিয়ান মাটপা। ইন্ডিয়া যায়
ইন্ডিয়াতে বাটপা দেখেছ?
আর ইন্ডিয়ার খাবার দাবার সম্পর্কে কিছু বলো, কি খাইলে?
খাবার দাবার গরুর মাংস চলছে তিন বেলাই,
তিন বেলায় গরু খাইছো, আবার তো এই জলসি খাওয়াই নাই?
আর কিছু না। না না না, জলসি মুলসি খাই নাই ভাই, জলসি মুলসি হয়
হ্যাঁ, কাউড়া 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 মাউড়া
গরুর মাংস নাকি সস্তা ইন্ডিয়ায়? গরুর মাংস কি সস্তা নাকি?
না, ওগুলো কিছুই খাই নাই। হ্যাঁ,
গরুর মাংস নাকি দাম কম
কে বলছে একই?
একই না?
হ্যাঁ, ওই জায়গাটা একটু টেস্ট অন্যরকম।
না না, ওই জায়গায় 175 রুপি, বাংলাদেশে 375 কয় টাকা দিয়ে হয় এই কেজি বাংলাদেশের?
আপনি ওই জায়গার হলো 1000-এ, ওই জায়গায় দিতে হয় হলো 1500। ওই দেশের টাকা নিতে হইলে 1500 দিয়ে 1000 টাকা দেয়।
না না, ইন্ডিয়া তোমার 175 টাকা ইয়ে প্রতি কেজি ইন্ডিয়াতে রুপি মাংস, গরু মাংস।
মাংস।
যাই হোক, আমরা কোথায় আছি এখন?
ঠিক আছে, আমরা জাহাঙ্গীরনগর, হ্যাঁ জাহাঙ্গীরনগর চলে অতিক্রম করে চলে যাচ্ছি।
জাহাঙ্গীরনগর
সিএমবি ডেয়ারি ফার্মের কাছাকাছি না সেরে করছি।
বিপিএটিসির সামনে নাকি? আরে বিপিএটিসির সামনে আছি নাকি?
হ্যাঁ, আর রাস্তাটা খুব সুন্দর আজকে, কোনো জ্যাম নাই,
লোকজন কম গরমের কারণে।
লোকজন কম, বের হয় গরমের কারণে। সবাই দুপুর পান্তা ভাত খেয়ে ঘুমাইছে।
পান্তা ভাত
এই দিনে পান্তা ভাত খাবে ভালো।
না, বৈশাখ মাস তো আছে এখনো, ঠিক আছে, পান্তা ভাত হইতে পারে।
না না, আমিও আসলে রেগুলার প্রতিদিন একদিন একবেলা হইলে পান্তা ভাত খাই, একবেলা আবার মাঝে মাঝে দুই বেলাও খাই ফেলাই। পান্তা ভাত পাইলে আমি খাই ফেলাই, আবার যদি খারাপ লাগে মনে হয় গরম ভাত বানিয়ে ডালি।
গরুর রচনা থেকে পাট রচনা থেকে। রাস্তা কিন্তু ফাঁকা না?
রাস্তা ফাঁকা।
একটু
আমাকেও এই মধুসী স্কুলে বুঝছো আর ওরকম আমাকে এটা কাটাল্লা।
উঠে দিয়েছে কিন্তু।